থার্ড সেমিস্টার ক্লাস 12 বাংলা পাঠ্য বই যেটা তোমাদের বিদ্যালয় থেকে বিনামূল্যে বিতরণ করা হবে, সেটা স্কুলে পৌঁছতে পৌঁছতে এখনো 15 থেকে 30 দিন সময় লাগবে, এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে। কিন্তু চিন্তার কোনো ব্যাপার নেই, যারা 11-এর ফাইনাল পরীক্ষা দিয়েছো এবং ক্লাস 12-এর প্রস্তুতি এখন থেকেই জোর কদমে শুরু করতে চাইছো, তাদেরকে তো আমরা নিরাশ করতে পারি না। তোমাদের জন্য যতগুলি গল্প, কবিতা, প্রবন্ধ থার্ড সেমিস্টারের বাংলাতে রয়েছে, সেই সবকটা গদ্য পদ্যের জন্য যতগুলি মূল গ্রন্থ রয়েছে সেগুলো আমরা সংগ্রহ করেছি এবং সেখান থেকে পাঠ্য গল্প, কবিতা, প্রবন্ধগুলিকে বাছাই করে তোমাদের জন্য অনলাইন বই আমরা তৈরি করে দিলাম। অর্থাৎ স্কুলে বই বিলি করার আগেই তোমাদের হাতে চলে এলো, আজকে থেকে, এখন থেকেই চলে এলো ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের বই বা থার্ড সেমিস্টারের বইয়ে যে গদ্য পদ্যগুলি থাকার কথা সেগুলি, অর্থাৎ আদরিণী গল্প, পোটরাজ গল্প, দিগ্বিজয়ের রূপকথা কবিতা, তার সঙ্গে কবিতা, অন্ধকারের লেখাগুচ্ছ, এই কবিতাটি, বাংলা ভাষা, এই প্রবন্ধটি, A to Z সিলেবাসে যে কটা গদ্য পদ্য আছে সবকিছু আমি তোমাদের জন্য পিডিএফ করে দিলাম। কিভাবে পিডিএফ পাওয়া যাবে, কিভাবে সেটা বিনামূল্যে ডাউনলোড করে তোমরা পড়াশুনো করবে, কিভাবে তোমরা বিনামূল্যে অনলাইনে টেস্ট দেবে, কিভাবে তোমরা বিনামূল্যে আমার ভিডিওগুলো দেখতে পাবে, সবকিছু আজকের এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেব। গোটাটাই অ্যাপের মাধ্যমে হবে। অ্যাপ ডাউনলোড করতেও কোনো অর্থ বা কোনো মূল্য তোমাদের দিতে হচ্ছে না। তার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকের এই ভিডিওটার জন্য অপেক্ষা করেছিলে যে নেটেও খুঁজছি কোথাও বাংলার গল্প কবিতা নেই, বিশেষ করে পোটরাজ গল্প কোথাও নেই, কি করে কি হবে স্যার, সবার সমস্ত দুশ্চিন্তা দূর করে দিলাম আজকের এই ভিডিওতে। ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের সিলেবাসে থাকা সবকটা গদ্য পদ্যকে আমি কিন্তু তোমাদের জন্য একত্রিত করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আকর্ষণীয় ভিডিওটা অবশ্যই তোমাদের যত হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমাদের যত ইনস্টা গ্রুপ আছে বা টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই এই বার্তাটা জেনে যায়। আমরা এবার অ্যাপের মাধ্যমে দেখে নেব কিভাবে তোমরা সমস্ত কিছু ব্যবহার করতে পারবে।
গুগল প্লে স্টোরে চলে এসো। প্লে স্টোরে চলে এসে তোমরা টাইপ করো Samrat exclusive. এই যে আমরা চলে এলাম, এখানে আমরা অ্যাপের নাম SAMRAT Samrat EXCLUSIV, আমাদের এই চ্যানেলের নাম যেটা, এটা লিখে তোমরা সার্চ করবে। গুগল প্লে লিস্টে এই দেখো পেয়ে যাচ্ছ আমাদের অ্যাপ।
এবং অ্যাপটায় 5 স্টার রয়েছে। এটাকে এবার তোমরা ইনস্টল করো। ফোনে ইনস্টল করার পর কিভাবে কি পরিষেবা পাবে সবটাই আমি দেখিয়ে দিচ্ছি। এটা ইনস্টল হয়ে যাওয়ার পর কি কিভাবে ব্যবহার করবে। ইনস্টল হয়ে গেল, প্রথমেই এই রকম খুললেই আমার একটা লোগো আসবে। এর নিচের দিকে দেখো তোমার এখানে একটা অপশান দিতে পারে হোয়াটসঅ্যাপের থ্রুতে বা মোবাইল নাম্বার দিয়ে। এখানে আমি সরাসরি মোবাইল নাম্বার দিয়ে তোমাদের লগ ইন করে দেখাচ্ছি। আমি এখানে আমাদের একটি নাম্বার বসিয়ে দিলাম, তারপর প্রসেস করব, সঙ্গে সঙ্গে সেই নাম্বারে একটি ওটিপি আসবে। ওটিপিটা এলো, সেটা বসিয়ে দিলাম। এখানে তোমাদের ফোনে হোয়াটসঅ্যাপ থেকেও লগ ইন দেখাতে পারে। এইবার তোমাদের যেটা করতে হবে, তোমাদের নাম লিখতে হবে। ধরো এখানে আমি লিখলাম SAMRAT সম্রাট। তোমাদের নামটা ভালো করে লিখবে। তারপর ইমেল আইডি, এখানে যাই হোক আমি একটা ইমেল আইডি তোমাদের বোঝার সুবিধার্থে স্যাম্পেল হিসেবে দিলাম। এবার let's start. অ্যাপে তোমরা চলে এলে যে পারমিশনগুলো চাইবে একটুখানি অন করে দিলে এই যে অ্যাপ খুলে গেল। দেখো নিচে এই রকম লেখা আসছে। তোমাদের কাজটা হবে কোথায়? 3 ডটে, এই যে ওপরে একদম অ্যাপের উপরে 3টে ডট, এখানে ক্লিক করো। 3টে ডটে ক্লিক করলে দেখো ফ্রি মেটেরিয়ালস বলে একটা জায়গা আছে, এখানে এসো। এইখানে এই যে প্রথম যে বাক্সটা দেখতে পাচ্ছ ডকুমেন্টস বলে লেখা Class 12 3rd semester, এখানে ক্লিক করলেই তোমরা তোমাদের বই পেয়ে যাবে। আমি জাস্ট একটা স্যাম্পেল হিসাবে নিচেরগুলো দেখাচ্ছি। যেমন তুমি যদি এইটা খোলো, এটাতে টাচ করো, এরকম অ্যাকসেপ্ট করতে বলবে, অ্যাকসেপ্ট করে নেবে, অ্যালাউ করে দেবে। অ্যালাউ করবার পর এখানে দেখো যেগুলো পিডিএফ দেওয়া তোমরা দেখে নিতে পারবে। এই যে তোমাদের সামনে পিডিএফ ওপেন হয়ে তোমরা পুরো বইটা এইভাবে দেখে নিতে পারবে। এটা গেল কিভাবে পিডিএফ দেখবে। এবার ভিডিও, তোমরা তাহলে এই ডকুমেন্টের পরে ভিডিও এখানে আসবে। এখানে দেখো অনেকগুলো অপশান আছে। তুমি ধরো Class 12 3rd semester, এখানে ক্লিক করলেই তোমাদের জন্য পোস্ট করা ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। এখান থেকে ক্লিক করলে সেটা চলবেও। আমি যেমন একটা ভিডিও চেঞ্জ হয়েছে, এই যে এখানে তোমরা দেখে নিতে পারবে। পরে আছে টেস্ট, এইখানে আপাতত মাধ্যমিকদের জন্য দেওয়া আছে, খুব তাড়াতাড়ি তোমাদের জন্যেও আসবে। এখানে এরকম ক্লিক করলে কেমন দেখায় দেখাচ্ছি। এই যে অ্যাটেম্পট, এই স্যাম্পেল দেখাচ্ছি। এই যে যেমন অ্যাটেম্পটে ক্লিক করলে তোমরা অ্যাটেম্পটে ক্লিক করবার পর এইরকম একটা তোমাদের কাছে গোটা নিয়মাবলী আসবে। নেক্সট করে দিলে, নেক্সট করবার পর I have read, হ্যাঁ আমি সমস্ত নিয়মাবলী পড়ে নিয়েছি, এটা এখানে ক্লিক করে এখানে অ্যাটেম্পট টেস্ট দিয়ে দেবে। এইবার তোমাদের সামনে প্রশ্ন আসবে। এই যে যেমন তপনের মেশোর পেশা কী ছিল, এরকম একটা তোমার যেটা উত্তর সঠিক মনে হবে সেটা দিয়ে সেভ নেক্সট, সেটা দিয়ে সেভ নেক্সট, এরমভাবে তুমি করতেই থাকবে। করতে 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 যখন তোমার সবকটা সিলেক্ট হয়ে যাবে, যেটা পারবে না সেটা তুমি এমনি এরকম কিছু না দিয়েও চলে যেতে পারো। আমি জাস্ট কিছু না দিয়ে দ্রুত সেভ করে দেখাচ্ছি কি হবে। লাস্ট এই 50টা হয়ে গেল।
এবার কী হবে, এখানে 50টা প্রশ্ন ছিল, তোমাকে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে তোমার রেজাল্ট আবার তোমাকে বলবে তুমি কি সাবমিট করবে, আমি বললাম হ্যাঁ, সাবমিট করে দিলাম। এইবার দেখো তোমাদের সামনে রেজাল্ট চলে এলো। আমার স্কোর হয়েছে 16, মাত্র এই কটা ঠিক হয়েছে, বাদ বাকি এতগুলো অ্যাটেম্প্ট করিনি। এবার আমার মনে হলো যে আমি কি কি পারিনি একটু দেখি সলিউশনটা। তাহলে এই পেজে গিয়ে নিচে ভিউ সলিউশন এখানে ক্লিক করলে এই যে দেখাচ্ছে, পরপর আমি দেখে নিতে পারবো কোনটার উত্তর কি। এই যে যেগুলো সবুজ কালি এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ পরীক্ষাও দিতে পারবো, ঠিক ভুলটাও জানতে পারবো। আর এই অ্যাপের মাধ্যমেই যারা আমার কাছে অনলাইনে পড়বার জন্য অপেক্ষা করছো, এই অ্যাপের মাধ্যমেই আমরা পড়ানো শুরু করব। খুব তাড়াতাড়ি এই অ্যাপে যারা অনলাইন কোর্সে ভর্তি হতে চলেছো তাদের জন্য খবর বা অপশান আসছে।
বন্ধুরা, আজ আমি যখন ভিডিও বানাচ্ছি আজ 24শে মার্চ, আজ রাত্রির 10:30 থেকে অ্যাপে তোমরা এই বই পেয়ে যাবে। এখন থেকেই জোর কদমে পড়াশুনো শুরু করে দাও। আর হ্যাঁ, যারা নিজের এলাকাতে বাংলা শিক্ষক পাচ্ছ না কিংবা যাদের এলাকার শিক্ষকের টাইমের সঙ্গে নিজেদের টাইম অ্যাডজাস্ট হচ্ছে না, তোমরা আমার কাছে আবদার করেছিলে অনলাইন পড়বার জন্য, তোমাদের জন্য অনলাইন কোর্স অ্যাপেই শুরু হচ্ছে আগামীকাল 25 তারিখ। এ সংক্রান্ত সম্পূর্ণ ঘোষণা সহ একটি ভিডিও আসবে। সবাই ভালো থেকো, শুভরাত্রি।